আমাদের কাছে সংবিধান বড় না কোরআন বড় হ্যাঁ রাস্তা বলেন সংবিধান বড় না কোরআন বড় সংবিধানে আল্লাহর কোরআনের বিরুদ্ধে আইন করবেন ওই আই আমরা মানি না সংস্কারের বিরুদ্ধে বাংলাদেশে ইসলামের দিকে হাত তুলবেন ওই দিন আর বাকি নয় বাংলাদেশে এখন একটা তামাশা শুরু হয় নাই আমি আপনাদেরকে দেখাই আমি একটা বই নিয়ে আসছি দেখুন এই এইটা দেখেন আচ্ছা বলেন খুব ভালো করে বুঝেন খুব ভালো করে বুঝেন শুনেন

আরো পন্ডশো শহীদ হলো এই পন্ডশো শহীদ হয়েছে নাস্তিকতাবাদ প্রতিষ্ঠার জন্য কোরআনের বিরুদ্ধে আইন করার জন্য ইসলামকে ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য দেখেন ডক্টর ইউনুস সাহেব আপনি ভালো কাজ করছেন মুরব্বী মানুষ আপনার প্রতি আমাদের সমর্থন আছে আপনি যতক্ষণ ভালো কাজ করবেন আমাদের সমর্থন থাকবে ঠিক না বেটি কিন্তু আপনি সুখে থাকলে ভূতে কি হয় আপনি যদি ক্ষমতা পেয়ে ভালো কাজ করে পর্দার অন্তরালে যদি ইসলামকে মুছে ফেলার ষড়যন্ত্র করেন ইসলামের বিরুদ্ধে আমার বাপ গেলে বাপ কেউ ছাড়বো না ইসলামের বিরুদ্ধে আমার পীর গেলে পীর কেউ ছাড়বো না ইসলামের বিরুদ্ধে আমার নেতা গেলে নেতা কেউ ছাড়বো না আমরা মনে করি আপনি ভালো মানুষ আপনি ভালো মানুষ কিন্তু আপনার আশেপাশে দু চারটা নাস্তিক বসে গিয়েছে আপনার আশেপাশে দুচারটা খান্না বসে গিয়েছে যারা আপনার আকাশ আকাশচুম্বী জনপ্রিয়তাকে মাটির সাথে মিশিয়ে ভারতের জনগণ বাস্তবায়ন করতে চায়। ঠিক। এই দিল্লির দালালরা আপনার আশেপাশে বসে গিয়েছে যারা আপনার জনপ্রিয়তাকে মাটির সাথে মিশিয়ে ওই ভারতের আধিপত্যবাদকে আবার প্রতিষ্ঠা করার জন্য ইসলামের দিকে আঙ্গুল তুলেছে। ঠিক। কি কাজ করেছে জানেন? কি কাজটা করে এটা বোঝার দরকার আছে না নাই? কথা বলেন দরকার আছে না নাই? দেখেন তারা বলে নারী আমাদের সমাজে বৈষম্যের শিকার তাদের ভাষা এখন একটা কমিশন গঠন করেছে যেটা হলো নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন এই ইউটিউবার আমি কখন আপনাদেরকে বলি না এটা কালকে ছেড়ে দিবে ঠিক আছে তো শুনেন দেখেন নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন মানে একটা কমিশন করেছে যে কমিশন হলো নারীদের আইনগুলো সংস্কার করবে আচ্ছা বলেন এদেশের বেশিরভাগ নারী ধর্মীয় না সাহবাগী বেশিরভাগ নারী শাহবাগি না মায়ের খাবেন উল্টা উল্টা এদেশের বেশিরভাগ মানুষ ধর্ম পালন করে কি করে না আপনি রাস্তা দিয়ে হাঁটবেন দেখবেন একজন নারীর পূর্ণটা গলায় রাখা কিন্তু যখনই হুজুর দেখে তান দিয়ে মাথার উপর তুলে দেয় এদেশের মানুষ মহিলা কপালের টিপ করে বের হয় এক পার্সেন্টও না আপনি শাহবাগে এক পার্সেন্টও নয় সারা দেশে নিরানব্বই পার্সেন্ট মুসলমান মহিলা যারা ধর্মকে ফলো করে প্রশ্ন আপনি যদি মহিলাদের সংস্কার করতে চান তাহলে দেশের সংখ্যা করে যে নারীরা আছে তাদের প্রতিনিধি থাকার দরকার আছে না নাই সবগুলা এই শাহবাগীরা এই শুনেন যুবকরা এই শাহবাগীরা নারী বিষয়ের সংস্কার কমিশন প্রতিবেদন দেখেন কত বড় প্রতিবেদন জমা দিছে তিনশো আঠারো পৃষ্ঠা কয় পৃষ্ঠা এখন এই তিনশো আঠারো পৃষ্ঠা না তুই এক হাজার পৃষ্ঠা দেশ তোর বিষয় কিন্তু লিখছে কি জানেন আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই একদম ভূমিকা থেকে পড়ে শোনাই দেখেন এক নাম্বার লিখতেছে যে আমাদের দেশে নারীরা বৈষম্যের শিকার কেন হয় জানেন কি লিখতেছে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই ভূমিকা দেখেন তেত্রিশ নম্বর পৃষ্ঠা ভূমিকা বাংলাদেশের সংবিধানে জনপরিসরে নারী ও পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে তবে ধর্মভিত্তিক পারিবারিক আইনে নারীর প্রতি বৈষম্য বিদ্যমান অর্থাৎ ইসলামের যে পারিবারিক আইন ধর্ম এই ইসলামের পারিবারিক আইনে নাকি নারীর প্রতি বৈষম্য বিদ্যমান আচ্ছা কেউ যদি বলে ইসলামে নারীর প্রতি বৈষম্য আছে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে এর ইমান আছে না গেছে এরপরে কি লিখেছে জানেন লিখেছে যেমন বিয়ে তালাক অভিভাবকত্ব ও উত্তরাধিকার তাছাড়া অন্যান্য আইনেও নারীর প্রতি বৈষম্যমূলক বিধান রয়েছে মানে ইসলামী শরিয়ায় বিশেষ চারটা জায়গায় নারীর প্রতি বৈষম্য করেছে চার জায়গা কি বিয়ে তালা অভিভাবকত্ব উত্তরাধিকার বিয়ের ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে তালাক দেওয়ার ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে অভিভাবকত্ব বালায়াত এর ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে উত্তরাধিকার সম্পদ পাওয়ার ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে এরপরে বলেছে শুধু এই চার জায়গায় না এই চার জায়গায় তো আছে এই চার জায়গা ছাড়াও আরো অনেক জায়গায় ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে নাউজবিল্লাটা বড় আসতে বললেন বলেন এরপরে এই হারামজাদিরা কি লিখছে শুনেন শুনেন এরা লিখেছে ধর্মীয় বিধানের ভিত্তিতে মনোযোগ দিয়ে ধর্মীয় বিধানের ভিত্তিতে পরিচালিত আইনগুলো নারীদের জন্য বিশেষ বৈষম্য সৃষ্টি করেছে এই যে নারীর যে পারিবারিক আইন আছে আমাদের দেশে ইসলামের এগুলো আইন নারীর প্রতি বৈষম্য তৈরি করেছে এটা লিখছে এখানে এবার আর একটু শোনেন আরেকটা আমি আপনাদেরকে পড়ে শোনাই সংবিধান ও আইনের সংমিশ্রণে একটি দেশের রাজনৈতিক সামাজিক ও অর্থনৈতিক রূপরেখা গঠিত হয় যা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও অপরিহার্য সংবিধানের আঠাশ অনুচ্ছেদের অধীনে নারী ও পুরুষের বৈষম্যমূলক বিধান বিদ্যমান বিশেষ করে এই লাইনটা বিশেষ করে শুনেন মনোযোগ দিয়ে শুনেন বিশেষ করে বিবাহ বিবাহ বিচ্ছেদ ও ভরণ পোষণের ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ বাধ্যতামূলক হওয়ায় নারীরা বৈষম্যের শিকার ক্ষেত্রে ক্ষেত্রে বিয়ের নারীরা হয় কেন কারণ নারীরা ইসলাম মানে অর্থাৎ তারা নারীরা বৈষম্যের শিকার হওয়ার এক নম্বর কারণ বলেছে যে বাংলাদেশে নারীরা বৈষম্য শিকার হওয়ার এক নম্বর কারণ হলো ধর্ম নওয়াজ বাড়িতে জুড়ে বলবেন কাকা দাঁড়াইয়া জুড়ে বলেন দাঁড়াইয়া বলেন কি বলছেন জুড়ে বলেন ভয় পান কেন জুড়ে সবাইকে এখন বুঝছেন আমরা প্রফেসর ডক্টর সাহেবকে বলবো আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন কিন্তু মনে রাখবেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লব যদি না হতো হাসিনা বন্ধ করে একতলা থেকে আপনার আপনার কারাগারে যাওয়ার সম্ভাবনা আপনার ছিল দু হাজার এর জুলাই আগস্টের গণবিপ্লব কারা করেছিল আপনি ভুলবেন না রক্ত দিয়েছে আবু সাহিদ রক্ত দিয়েছে মুগ্ধ রক্ত দিয়েছে তাহমিদ রক্ত দিয়েছে ওয়াসিম রক্ত দিয়েছে হাজার হাজার মুসলমান আপনি এটা বলবেন না 2024 এর জুলাই আগস্টের কোন বিপ্লবে 2005 আগস্ট শেখ হাসিনা যে দিন পলায়ন করেছে সেদিন ঢাকায় রাত পথে কারফ্যু ভেঙে প্রথম যে লোক নেমে এসেছিল তিনি আমাদের নেতা মুফতি সৈয়দ ফয়জুল করিম সেদিন মুফতি ফয়জুল করিমের সাথে চিনি রাখেন সেদিন মুফতি ফয়জুল করিমের সাথে কারফ্যু ভেঙে যারা প্রথম ঢাকায় রাত পথে নেমে এসেছিল তার ভিতরে রেজাউল করিম আপনারও ছিল সুতরাং ফাইজদামি করবেন না ফাইজদামি সহ্য করা হবে না আপনি যা আপনি আপনাকে আমরা সম্মান করি আপনি রাষ্ট্র পরিচালনা করেন এটা আমরাও চাই কারণ আপনি ভালো রাষ্ট্র পরিচালনা করতেছেন ঠিক না বেটি কিন্তু আপনি রাষ্ট্র পরিচালনার নামে আপনার পাশে এই যে নাস্তিকরা ভারতের আধিপত্যবাদকে প্রতিষ্ঠা করতে চাইছে স্পষ্ট ভাষায় মেসেজ দেই এই নারী বিষয়ক সংস্কার কমিশন প্রতিবেদন অতি শীঘ্রই বাতিল করতে হবে এই দাবির সাথে কারা কারা একমত আচ্ছা বলেন যারা এই আকিদা পালন করবে যে ধর্ম বিবাহের ক্ষেত্রে ধর্ম আগদের ক্ষেত্রে তালাকের ক্ষেত্রে ধর্ম আপনার সম্পত্তি ভাগের ক্ষেত্রে ধর্ম অভিভাবক অভিভাবকত্বের ক্ষেত্রে নারীর সাথে বৈষম্য করেছে তারা মুসলমান না নাস্তিক বলেন তারা মুসলমান না নাস্তিক মানবতাবাদী আইন বাংলাদেশে আগে যারা আলোচনা করার সাহস করেছে দিল্লি মামুর বাড়ি চলে গিয়েছে সামনে যারা করবে তারাও দিল্লি মামুর বাড়ি যাবে বাংলাদেশে জায়গা হবে না ভাই বলতেছে খালি জুতার বাড়ি হবে ভালো করে বুঝেন ভাই মাইক নেই না ভালো করে বুঝেন তারা লিখছে কি জানেন তারা লিখছে হইল যে যারা বেশ্যাগিরি করে এদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে তাহলে তারা ফোকের শুরু করে এদেরকে শ্রমিকের মর্যাদা দেন কারণ সে একটা গুরুত্বপূর্ণ কাজ কি পরিমাণ কষ্টের কাজ একজনের পকেট কেটে চুরি করে আনার রিক্স আছে না নাই কষ্ট আছে না নাই এদেরকেও দেন শ্রমিকের মর্যাদা ডাকাতদেরকেও দেন ঠিক কিনা তাহলে বোঝা গেল ডক্টর ইমন সাহেব আপনাকে বিতর্কিত করার জন্য আপনার উপর মানুষের যে আস্থা বিশ্বাস তৈরি হয়েছে বিগত বিগত বায়ান্ন বছরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাড়া খুব কম শাসক এমন আসেন যার উপর এত মানুষের সমর্থন ছিল ঠিক না বেটি এত এই যে আপনার বিপুল সমর্থিত আপনি যে বিপুল জনসমর্থন অর্থন করে অর্জন করেছেন এনডিআর দালালদের সেটা সহ্য হচ্ছে না এজন্য আপনাকে বিতর্কিত করার জন্য এগুলা করছে আমরা আপনার পাশে চিলাম আছি থাকব কিন্তু প্রশ্ন হলো কুরআনের বিরুদ্ধে আমার পাপ গেলে পাপ তো না আপনাকে আপনাকে ছাড়া হবে না কিছু নাই শেষ কথা ভালো করে বুঝেন আমি আপনাদেরকে সহজ করে বলে যাই তারা আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে ধর্ম নিরপেক্ষতা ধর্ম নিরপেক্ষতার ব্যাখ্যা করে আজকে আপনাদের থেকে বিদায় নেব মনোযোগ আসেন নি আমার সাথে আমাদের ধর্ম আর অন্যান্য ধর্মের ভিতর পার্থক্য আছে না নাই দেখেন হিন্দু ধর্ম আর আমাদের ধর্মের পার্থক্যের জায়গা বুঝাই খ্রিস্টান ধর্ম বাইসন ডাগের মতো রাখো আপনি আমি বলতেছি সমস্যা নেই সাউন্ড আগে যেভাবে ছিল ওইভাবেই রাখো কমাই রাখো এদিকে কমা বাহিরে বাড়াও শোনা যায় আর মাইক না থাকলেও যখন মাইক ছিল না তখন ওয়াজ ছিল না মাইক কি করবেন শুনলেই হয়েছে আমার গলা জুড়ে আছে আমি যে কথা বলতেছি ও পিছন থেকে মাইক না হলেও শোনা যাবে ঠিক না হয়েছি কথা ভালো করে বুঝেন আমাদের ধর্ম আর অন্যান্য ধর্মের পার্থক্যের জায়গাটা আমি বুঝাই হিন্দু ধর্ম অনুষ্ঠান নির্ভর ধর্ম খ্রিস্টান ধর্ম অনুষ্ঠান নির্ভর ধর্ম হিন্দু ধর্ম অনুষ্ঠান নির্ভর ধর্ম কেমনে জানেন যখন পূজার সময় আসবে মূর্তি বানাবেন বানাবেন খাবেন তিন প্রাসাদ চার দিন উৎসব করবেন তারপরে ট্রাকে মূর্তি তুলে নেচে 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 একদিন মূর্তি নদীতে ফেলাই দিবেন বাস আপনি টাটকা হিন্দু পাক্কা হিন্দু ঠিক আছে প্রশ্ন হলো তার ধর্মে পূজা আছে উৎসব আছে এখন সে হাঁটবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মন চায় হাঁটো সে খাবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মন চায় খাও সে ঘুমাবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মঞ্চে ঘুমা সে ব্যবসা করবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মঞ্চায় ব্যবসা করবে সে রাজনীতি করবে কেমনে যেভাবে মঞ্চায় করো তার ধর্ম মাথা গামায় না সে রাষ্ট্র পরিচালনা করবে কিভাবে যেভাবে মঞ্চায় করো তার ধর্ম মাথা গামায় না সে সংসদ চালাবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মঞ্চায় চালাও খ্রিস্টানদের রাজ্য পরিচালনার মৌলিক মূলনীতি ছিল কায়সার কায়সার গির্জা গির্জা ধর্ম থাকবে ধর্মের জায়গায় রাষ্ট্র থাকবে রাষ্ট্রের জায়গায় রাষ্ট্র কেমনে চলবে ধর্ম মাথা কামাবে না রাষ্ট্রের সংসদ কেমনে চলবে ধর্ম মাথা কামাবে না রাষ্ট্রের ক্ষমতায় কারা আসবে ধর্মের মাথা কামাবে না রাষ্ট্রের আইন কী হবে ধর্ম মাথা কামাবে না রাষ্ট্রের সংবিধান কী হবে ধর্ম মাথা কামাবে না রাষ্ট্রের অর্থনীতি কী হবে ধর্ম মাথা কামাবে না তাহলে ধর্ম কোথায় খ্রিস্টানরা বলে গির্জায় হিন্দুরা বলে মন্দিরে এর বিপরীত আমাদের ইসলাম আমি হাঁটবো কেমনে ইসলামে আছে না নাই বলেন আমি খাবো কেমন ইসলামে আছে না নাই আমি ঘুমাবো কেমন ইসলামে আছে না নাই আমি বাথরুমে যাবো কেমনে বের হবো কেমন ইসলামে আছে না নাই আমি ব্যবসা করব কেমন ইসলামে আছে না নাই আমি রাজনীতি করবো কেমন এটা ইসলামে নাই বলেন আমি রাজনীতি করবো কেমন ইসলামে আছে না নাই আমি সংসদ চালাবো কেমনে ইসলামে আছে না নাই আমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট চালাবো কেমনে ইসলামে আছে না নাই আমি রাষ্ট্র চালাবো কেমনে ইসলামে আছে না নাই এবার আমাদের মাথায় ঢুকাই দিচ্ছে ধর্ম নিরপেক্ষতা মানে বলে ধর্ম থাকবে ঘরে বলে ধর্মে থাকবে মসজিদে ধর্ম থাকবে খানকায় রাষ্ট্রে ধর্মের কোনো দরকার নাই এই চিন্তা আমাদের না খ্রিস্টানদের এই চিন্তা আমাদের না হিন্দুদের রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই রাষ্ট্র একবার ইসলাম অনুযায়ী চলো এই সাথে কারা কারা একমত আছেন ইনশাআল্লাহ বাংলাদেশের সংবিধান একবার কোরআন অনুযায়ী হকে এই দাবির সাথে একমত আছেন না নাই শেষ মেসেজ দিয়ে যায় পৃথিবীর দিকে দিকে বিপ্লবের ঢেউ উঠেছে সেটা ইসলামী বিপ্লব আফগানিস্তানে হয়েছে সিরিয়ায় হয়েছে আফ্রিকায় হচ্ছে বাংলাদেশের মুসলমান প্রস্তুতি নেন সময় আর বেশি দিন বাকি নয় বাংলাদেশের সংসদে ইসলামের বিজয় হবে কালামার বিজয় হবে কুরআনের বিজয় হবে হবে ইনশাআল্লাহ শুনেন আমরা বহুকে দেখেছি আর আমরা কোনো তন্ত্র মন্ত্রের দিকে যেতে চাই না এবার সব আলেম ঐক্যবদ্ধ হবেন সব ইসলামের রাজনীতিবিদ ঐক্যবদ্ধ হবেন সব ইসলামের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে আপনাদেরকে আহ্বান করবেন ন ডেমোক্রেসি ন ন্যাশনালিজম ন আপনার ধর্মনের অপেক্ষা না আর কোনো তন্ত্র মন্ত্র না একবার পরিকমূলক ইসলামকে বিজয় করব প্রস্তুত আছেন না আল্লাহ তালা ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করুন আল্লাহ তালা দিন বিজয়ের মেহনতে শরীর হওয়ার তৌফিক দান করুন চূড়ান্ত লড়াইয়ের প্রস্তুতি নেন ভারতের আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই হবে ইসরায়েলের আমাদের শক্তির বিরুদ্ধে লড়াই হবে ইনশাআল্লাহ সময় আর বেশি দিন নয় ইসরায়েলকে কুত্তা পিটা করে বাইতুল মাকদিস আবার বিজয় হবে সেই চূড়ান্ত লড়াইয়ের জন্য যুবকরা এখন থেকে প্রস্তুত আছেন মুরব্বিরা প্রস্তুত আছেন ইনশাআল্লাহ সময় আর বেশি দিন বাকি নাই আমাদেরকে কেউ হারাতে পারে নাই আফ্রিকা ইসরাইলও পারবে না আমেরিকা পারবে না ভারতও পারবে না আল্লাহ তাআলা দিন বিজয় মেহনত শরীক করার তৌফিক দান করেন আবার দেখা হবে কত হবে না সফট ফমিন আল্লাহ আগামী 30 তারিখ জাতীয় উলামা মাসা গায়ম পরিষদের উদ্যোগে এই নারী বিষয়ক সংস্কার কমিশন এটা বাতিল এবং আমাদের করণীয় শীর্ষক জাতীয় সেমিনারের আয়োজন করা হয়েছে আমাদের নেতা মুফতি সৈয়দ রেজাউল করিম পিশাব চরমনাই থাকবেন বাংলাদেশ জামাত ইসলামের আমির থাকবেন আমাদের খেলাফত মদ্রিস মল আলামা মাহমুদুল হক থাকবেন বাংলাদেশ খেলাফত খেলাফত্রিস আহমদ আব্দুল কাজী সাহেব থাকবেন জমিদুল আহসান সাহেব মঞ্জুর ইসলাম আহান্দি সাহেব থাকবেন আরো জাতীয় নেতৃবৃন্দ থাকবেন আমার সাকত হোসেন রাজি সাহেব থাকবেন আপনারা সবার সবাই গেলে জায়গা হবে না যারা যেতে পারেন যাবেন আর যারা যেতে পারেন না দোয়া করবেন আবার আপনাদের সাথে দেখা হবে কথা হবে আসসালামু আলাইকুম